মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ অন্তরে রে। আর আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি মন দেব কারে। মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ অন্তরে রে। আর আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি মন দেব কারে। মন দিয়েছি আমি যারে, দুঃখ দিল বারে বারে। মন দিয়েছি আমি যারে, দুঃখ দিল বারে বারে।
দুঃখ দিল বারে বারে,
এখন সে যে অন্যের ঘরে, এখন সে যে অন্যের ঘরে, এখন সে যে অন্যের ঘরে, দুঃখ অন্তরে রে।
এখন সে যে অন্যের ঘরে।
আর আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি মন দেব কারে।
আর ঘটনা হচ্ছে এটাও এআই জেনারেট সং, হ্যাঁ এটাও এআই জেনারেট সং, আর এটা রিসেন্টলি বানানো, কালকে আপলোড করা হয়েছে, আপনারা দেখে আসবেন। এই চ্যানেলটার নাম হচ্ছে বিডি মেলোডি হাব। এই চ্যানেলে সব আপনার এআই জেনারেট সং শুনতে পাবেন। তো আসলে এর আগের একটা ভিডিওতে আপনারা আমাকে একটু মানে ভুল বুঝেছেন। আসলে আমি বোঝাতে চেয়েছিলাম যে এআই এমন একটা লেভেলে আসছে, মানে মিউজিক এমনভাবে কম্পোজিশন করছে যেন কোনো মানুষ করেছে, হিউম্যান করেছে। আমি কোনো মানুষের সাথে তুলনা করি নাই ভাই, মানুষ তো মানুষই, মানে এআই আর মানুষের মধ্যে অবশ্যই অবশ্যই আকাশ পাতাল তফাৎ, কিন্তু মানুষ মানুষই। সো মানুষের সাথে কখনোই এআই তুলনা করা যাবে না। আমি সেটা করিও নাই। জাস্ট আপনারা আপনাদেরকে আমি বোঝাতে চেয়েছি যে এআই এইটা করতে পারে, ঠিক আছে, মানে করছে এবং এআই দিয়ে অনেকে জেনারেট করতেছে, অনেক কিছু হচ্ছে। জাস্ট এটাই বোঝানোর জন্য। আমি কিন্তু কোনো শিল্পীর ভাত মরে যাবে বা ভাত চলে যাবে এইসব কথা বলি নাই, জাস্ট বোঝানোর জন্য এটা আমি আগের ভিডিওটা করেছিলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।